নবাব সিরাজউদ্দৌলা নাটক চার অঙ্ক বারো দৃশ্যে সমাপ্ত হয়েছে। ডেসক্রিপশন বক্সে প্রতিটি দৃশ্যের লিঙ্ক দেওয়া আছে।
HSC ও আলিম পাঠ্যক্রমে সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটক এনসিটিবি কর্তৃক পাঠ্য করা হয়েছে। সুতরাং সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটকের নাট্যরূপ দেখলে HSC ও আলিম পরীক্ষার্থীরা সহজেই এই নাটক সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। একাদশ পর্বে দেখানো হয়েছে মীরজাফরের প্রথম দরবার। দেখা গেছে মীরজাফর নবাব হয়েছেন, তবে ক্লাইভেই হচ্ছেন সর্বেসর্বা। সিরাজউদ্দৌলা সেনাপতি মীর কাসিমের হাতে বন্দী হয়েছেন। ক্লাইভ বলেন, সিরাজউদ্দৌলাকে যখন সোলজাররা মুর্শিদাবাদের রাস্তা দিয়ে টানতে টানতে জাফরগঞ্জের কয়েদখানায় নিয়ে যাবে, তখন রাস্তার দুই ধারের অর্ডিনারি পিপল সিরাজউদ্দৌলার মুখে থুতু দেবে। They must spit on the face of Siraj Daula. সিরাজদৌলার জন্যে কেউ সিম্প্যাথি দেখালে তার গো দান যাবে। ক্লাইভ এই পর্বে সিরাজউদ্দৌলাকে হত্যা করার জন্য মীরজাফর পুত্র মিরনকে দায়িত্ব দেয়। এখানে এআই দ্বারা নির্মিত সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা Animated নাটক উপস্থাপিত হল। এখানে পুরো নাটক আপলোড করা হলো। পর্যায়ক্রমে নাটকটি তোমাদেরকে দেখতে হবে। আপাতত টেনে আলোচ্য পর্বটি মনোযোগ দিয়ে দেখো, ঘটনা বুঝতে পারবে, সংলাপগুলো মনে থাকবে, আলোচ্য পর্ব সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। পর্যায়ক্রমে পুরো নাটকটি দেখলে কোনো প্রশ্নের উত্তর কারো অজানা থাকবে না। পরীক্ষায় তুমি পূর্ণ নম্বর পাবে।